সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক আমাদের উদ্দেশ্য করে বলছেন, আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে।
কোরআনকে যদি মেনে চলো, কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
কেন সে মাদ্রাসায় পড়তে যাবে? তার বন্ধুরা দিনিয়াতে পড়তে গিয়ে যখন দোয়া দরুদ শিখে এসে তাকে বলে, তার আফসোস হয়। সে বলছে শুনুন, বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
কেন মাদ্রাসায় যাবে? বলছে শুনুন, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা
হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি,
মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, মাদ্রাসা হলো দিনী শিক্ষা সেরা কারখানা, মাদ্রাসা হলো দিনী শিক্ষা সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা,
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
আজান হলে আমাদের নামাজ পড়ার জন্য আহ্বান করে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। এই দুনিয়াতে নামাজের জন্য আহ্বান করে, নামাজ হলো উত্তম এই দুনিয়াতে। কিন্তু এই দুনিয়াতে আজান হওয়া মানে নামাজ হবে, কিন্তু একটা আজান আছে যে আজানের নামাজ হয় না।
আজান হাকে মসজিদের মিনারে নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে। আজান হাকে মসজিদের মিনারে নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে। সময় চলে যায় শুধু অবহেলায়, মোর সময় চলে যায় শুধু অবহেলায়। নামাজ কাজা হয় কত বাহানা করে, বাহানা করে। আজান হাকে মসজিদের মিনারে নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে, ডাকে বারে বারে।
কেউ যদি মনে করি নামাজ পড়বো, কেউ আমাদের যদি বলে আগে শুক্রবার থেকে আমরা বন্ধু বান্ধব বলি না জানি নামাজ পড়তে হবে না দোস্ত, আগে শুক্রবার থেকে নামাজ ধরে নেবো। আগে শুক্রবার পর্যন্ত তুমি যদি টপকে যাও, যদি না বাঁচো এই দুনিয়াতে, আবার আগে শুক্রবার যখন এসে যায় আবার মনে করি এই ভেবে ভেবে আমাদের দিন চলে যায়। যখন জলসার মাহফিলে জলসা শুনে মাওলানা সাহেব বলে নামাজ না পড়লে এই হবে ওই হবে, আমরা মনে করি কাল থেকে ইনশাআল্লাহ নামাজ পড়বো, আবার ভোর হয়ে গেলে সব ভুলে গেলাম। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
রোজ ভাবি কাল থেকে মসজিদে যাব, আজকের যত কাজা আদায় করে নেব। রোজ ভাবি কাল থেকে মসজিদে যাব, আজকের যত কাজা আদায় করে নেব। যাব যাব ভেবে কত দিন কেটে গেল, হঠাৎ মালিকুল মউত এসে গেল। কোনো বাহানা তার কাছে চলে না, মোর কোনো বাহানা তার কাছে চলে না। আমার ছলনা যাবে ধরা পড়ে, যাবে ধরা পড়ে। আজান হাকে মসজিদের মিনারে।
তারপর শেষ কথায় কবি আরো কি লিখছে দেখুন। জন্মাবার পরে আমার ডান কানে দিয়েছিল আজান, মরণের পরে কবরে শুয়ে তার মর্যাদা বুঝিলাম। মুনকার নেকির সওয়ালের তীর মারে আমায় যখন, খুঁজে দেখি আজানেতে তার জবাব ছিল গোপন। যে আজানের জবাব দেবে সে কবরে জবাব দিতে পারবে, যে আজানের জবাব দেবে সে কবরে জবাব দিতে পারবে। তানবীর কালাম বুঝলি শুয়ে ওই কবরে, শুয়ে ওই কবরে, আজান হাকে মসজিদের মিনারে, নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে, ডাকে বারে বারে, ডাকে বারে বারে, ডাকে বারে বারে।
দেহেতে প্রাণ আমি করে যাব
নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা
ইবলিস শয়তান, আমি
করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করিবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব,
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মেঘসাদে,
যখন উঠব আমি কাল মেঘসারে, নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত। যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান।
দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায় আর হুরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরেরি মেলায়, নূরের দোলায় আর হুরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়।
আল্লাহ পাক কোটি কোটি মা জননীকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠালেন, কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আম্মা মা আমিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে, মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্বে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্বে তোমার ঘর করে, 10 মাস 10 দিন পরে সে নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী মোরা তোমার কাছে ঋণী, ধন্য আমিনা জননী মোরা তোমার কাছে ঋণী। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। আমার নবী জন্ম নিলেন মা আমিনার কাছে, কিন্তু আমার নবীকে দুধ পান করালেন, লালন পালন করলেন মা হালিমা। আর মা হালিমার ঘরে যখন গেলেন, মা হালিমার ঘরে রৌনক বদলে গেল। আর মা হালিমার ঘরে যখন আমার নবী লালন পালন হলো, বড় হয়ে গেল, মরুভূমির মানুষেরা যখন জানতে পারলো মা হালিমা এই নবী মুহাম্মদকে লালন পালন করেছে, দুধ পান করিয়েছে, তখন ওই মরুভূমির মানুষেরা জিজ্ঞেস করলো, বলো মা হালিমা, যখন শিশুবেলায় মুহাম্মদ তোমার ঘরে ছিল কেমন ভাবে থাকতো, কি করতো, আর তোমার ঘর কেমন হতো? যখন এই প্রশ্ন করলো মা হালিমা সেই মরুভূমির মানুষেদের কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে, সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। মা হালিমা, মা হালিমা, হাই কি তোমার কিসমত, তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল, কেমন ছিল বলো শিশু নবী করে, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা বলছে, তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা।
ও তার নূরের বদন যেন নরম মাখন, আর মিশক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এই দুনিয়াতে আমরা মা জননী যখন বুড়ো হয়ে যায়, আমাদের বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে আমরা কি করি? অনেকজন মাকে বলি তুমি একটু খিটখিটে হয়ে গেছে, ওষুধের দাম একটু বেড়ে গেলে আমাদের মাথাটা একটু গরম হয়ে যায়। আবার আমরা মা জননীকে কেউ সস্তা সিস্টেম ভাত খাওয়ায়, আবার বউ যদি একটুখানি কিছু বলে তোমার মা এই করছে ওই করছে, আমরা কিন্তু মায়ের উপরে গিয়ে চিল্লে চেঁচিয়ে গলার আওয়াজটা জোর করে কথা বলি, হ্যাঁ তুমি এরকম কথা বলছো, ঝামেলা বানাচ্ছ। কিন্তু তোমার মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, এই দুনিয়াকে তুমি 70 বার বিক্রি করলে জান্নাতের একটা ইট কিনতে পারবে না। সেই মা জননীর পায়ের তলায় তোমার জান্নাত। তুমি ভেবেছো তোমার মায়ের কত দাম, আর তুমি গলা উঁচু করে সেই মায়ের সঙ্গে কথা বলো। এই তুমি হসপিটালের ধারে গিয়ে দেখবে কত মা জননী এই দুনিয়া থেকে চলে যাচ্ছে একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে। এই দুনিয়াতে মা জননীকে তার মনের কথা, মা জননী শুরুতে কাঁদতো, যখন ছোট ছিলে তুমি খাও না বলে কাঁদতো তোমার মা জননী, কিন্তু তুমি ওই মা জননী যখন বুড়ো হয়ে যায়, তুমি যখন বড় হয়ে যাও, তোমার মা তখনও কাঁদে তুমি খাওয়া দাও না বলে। এই চিন্তা ভাবনা আমাদের রাখতে হবে। সেই সম্পর্কে মা জননীকে উদ্দেশ্য করে আরো কি লিখছে দেখুন।
7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আমার। আর কেমন ছিলাম আমি অন্ধকারে, হোমা অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন ও মা, মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলি না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলি না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না।
ও মায়ের চোখের পানি জমজমের থেকে ও দামি, তোর মায়ের চোখের পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর হুরের মেলায়, নূরের দোলায় আর হুরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।